আবার যেদিন তুমি আসবে ফিরে, অতীতের স্মৃতিঘর প্রেমের নীড়ে, সেদিন সাজিয়ে ফুল জীবনের সব ফুল, নাড়িয়ে ফুলের মূল হৃদয় ছিঁড়ে, বাসর সাজাবো আমি যমুনা তীরে। অভিমান তুমি জান করেছ যত, সবই যেন খাঁজ কাটা মনের মতো। সোহাগের মতো ছিল, বিরহের ক্ষত ছিল, তবু প্রাণ নত ছিল ভক্তের মতো। আরাধনা ছিল প্রাণে মিনতি শত। যতদিন তুমিহীন রাত্রি যাপন, আধার মুড়িয়েছিল কবর কাফন। মনের আদলে আসা, ভোরের খেয়ালে ঠাসা, উঠবে সুরুজ পাশা, আসবে আপন। স্বর্গের মতন হবে জীবন যাপন, স্বর্গের মতন হবে জীবন যাপন।